একজন কি নাই বললাম, পনেরোটা বছর কম সময় নয়, অনেক লম্বা সময়। তার দলের লোকেই উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তার দলের লোকেরাই আবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার। এতগুলো লোক পনেরোটা বছর ধরে একটা উপজেলা শাসন করলো, কাজ করলো, উন্নয়নের কিছু টের পাওয়া যায়? কিন্তু আমরা মনে করি এই পনেরো বছরের সমস্ত অসমাপ্ত কাজ পাঁচ বছরে করা সম্ভব। আপনারা এমপি বানান, উপজেলা চেয়ারম্যানের পদে, ভাইস চেয়ারম্যানের পদে আমাদেরকে ফুল প্যানেলে বিজয় দান করান, ইউনিয়ন পরিষদে আমাদের দল থেকে চেয়ারম্যান বানান, আমরা পাঁচ বছরে পনেরো বছরে কাজ করে দেবো ইনশাআল্লাহ। এইটা কোনো ব্যাপার না। আজকে যে এলাকায় যাই শুধু হাহাকার, সবখানে রাস্তার জন্য হাহাকার। ওইগুলোটা কি তাইলে? মহিলারা বলেন আমার গাড়ির সামনে এসে দাঁড়ায়, গাড়ি আটকায় দেয়, দিয়ে বলে রাস্তা কবে হবে এটা বলি না। কোথায় চলে গেছে আপনি কি মনে করেন? এটা তো কম রাগ এটা করে নাই। এরপরে দেখেন, আমি যদি নির্বাচিত হই আপনাদের দয়ায়, একবার তো ভোট দিয়েছিলেন, কাম তো হয় না, ওইটা দিয়ে আপনাদের বুঝায় যে কাম তো করে পারে না। আমি নিয়ে কাম তো আমার করতে দেন না। গোটা বাংলাদেশে কোন উপজেলা চেয়ারম্যান এরকম হয় নাই, এরকম ঘটনা ঘটে নাই। তারা মামলা হয়েছে, জেলে গেছে, আবার জামিন নিয়ে এসে চেয়ারম্যানই করছে, আবার ধরা পড়ছে, আবার আসে চেয়ারম্যানই করছে, কিন্তু আমাকে একটা দিনের জন্য সেই সুযোগ দেওয়া হয়নি, ঠিক না? তাহলে আমার অপরাধটা কি? আমি কি করেছি মিঠাপুকুরের মানুষের সামনে? আমাকে একটা বার দেখার সুযোগ দেওয়া হলো না। আমি মনে করি এটা আমার উপরে সুস্পষ্ট জুলুম করা হয়েছে। এই জুলুম শুধু আমার উপরে না, আমাকে যারা ভোট দিয়েছেন সবাই জুলুমের শিকার। হাজার হাজার মানুষ মিঠাপুকুরে এই জুলুমের শিকার হয়েছেন, বছরের পর বছর বাড়ি ছাড়া হয়েছেন, জেল খেটেছেন। আমার সঙ্গে অনেক ভাই জেলে ছিলেন, এই সাত নম্বর ইউনিয়নে প্রচুর ভাই আমার সঙ্গে জেলে ছিলেন, একদিন দুই দিন নয়, মাসকে মাস, বছরকে বছর। আমি নিজে তিন বছর জেল খেটেছি, আট বছর পানায় থাকছি, এই এগারো বছরে নিজের বিছানায় ঘুমাই নাই। জনগণ আমাকে ভোট দিয়েছে ভালোবেসে, আর আপনারা আমাকে কাজ করতে দিলেন না, আপনারা জনগণের অধিকার নষ্ট করেছেন, ঠিক না? এই জন্য এটার সঠিক সমুচিত জবাব হলো, যে ভোট দিয়ে আমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন তার চেয়ে বেশি করে ভোট দিয়ে এমপি বানাতে পারবেন? পারেন, তাহলে সঠিক জবাব হবে, কি বলেন? আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আর আমি যদি এমপি হতে পারি, আমার প্রথম চ্যালেঞ্জ, প্রথম কাজ হলো মিঠাপুকুরকে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটা মিঠাপুকুর গড়ে তোলা। এই মিঠাপুকুরের অফিস আদালত সবগুলো থেকে যাবতীয় দুর্নীতি এবং মানুষের হয়রানি বন্ধ করা। তিন নম্বরে হলো রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, যত অসমাপ্ত কাজ আছে এই পনেরো বছরের একটা একটা করে শুরু করা, ঠিক না? অগ্রাধিকার ভিত্তিতে প্রতিটি ইউনিয়ন যাতে এইটার অংশীদার হতে পারে সেই দিকে নজর রেখে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। এরপরে উন্নয়নের যত টাকা আসবে, বরাদ্দ আসবে, আপনারা নিশ্চিত থাকেন একটি কানা কড়িও এদিক ওদিক হবে না ইনশাআল্লাহ। আমি নিজে দুর্নীতি করবো না ইনশাআল্লাহ, কাউকে আমার সামনে করতেও দেবো না। বরাদ্দের প্রতিটি টাকা পাই পাই হিসাব দেওয়া হবে জনগণের কাছে, যে সারা বছর এত কোটি টাকা বরাদ্দ হয়েছে, আমি এই এই কাজ করতে পেরেছি, জনগণ সব জানবে, কোনো কিছু গোপন রাখা হবে না। সর্বোপরি কথা হলো যে আমি শুধু জামাত ইসলামের প্রার্থী হলেও আমি জামাত ইসলামের এমপি হতে চাই না, আমি মিঠাপুকুরের সকল মানুষের এমপি হতে চাই। দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের এমপি হতে চাই। আমাকে আজকে এখন যেমন দেখছেন, এমপি হলে ওরকমই দেখবেন ইনশাআল্লাহ। আমার ঢাকায় কোনো বাড়ি নাই ভাই, সুতরাং ঢাকায় পালে থাকার কোনো বুদ্ধি নেই। আপনাদের মিঠাপুকুরেই থাকবো ইনশাআল্লাহ। কি বলেন? দেখা হবে, দেখা হবে, ভয়ের কোনো কারণ নাই। কি বলেন?
বাড়ি পাইবে তো।
এরপরে আমি যে কথাটা বলতে চাই, আজকে আজকে যত ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশে, অতীতে হয়েছে, এখনো হচ্ছে, এই যে হিন্দু ভাইদেরকে খামাখা ভয় দেখায় কি যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে তোমাদেরকে দেশে থাকতে দেবে না, দেশ থেকে পিটাই বার করে দেবে, ভারত পাঠায় দেবে। হ্যাঁ, তারপরে বলে জোর করে গরুর গোস্ত খাইবে। মহিলা হিন্দুদেরকে বলে যে তোমাকে জোর করে বোরকা পরে দেবে। এক মহিলা সেদিন বলি ফেলছে, তাকে জিজ্ঞাসা করছে সাংবাদিক, আপনি তো হিন্দু, আপনি দাঁড়িয়ে পাল্লায় কেন ভোট দেবেন? মানে ভালো লাগে দেবো। ওরা তো জোর করে বোরকা পরে দেবে। ভাই বোরকা দেবে, বস্তা দেবো, তাও দেবো। আর এক মহিলা বলছে যে আমি ভোট দেবো দাঁড়িয়ে পাল্লা। বলে কেন, আপনি তো হিন্দু? কয় যে ওরা আমার কোনো ক্ষতি করে নাই, এই জন্য দেবো। তাহলে বোঝা গেল এর আগে অন্যরা ক্ষতি করছে, ঠিক না? আজকে স্বতঃস্ফূর্ত ভাবে বিভিন্ন জাতি ধর্মের বর্ণের লোকদের কাছ থেকে এই কথাগুলো আমরা শুনতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী সেই অবস্থান তৈরি করতে পেরেছে। আমরাও গ্যারান্টি দিচ্ছি, শুনে রাখেন, এই মিঠাপুকুরে আমি যদি এমপি হই, মিঠাপুকুরে কোনো হিন্দুর গায়ে আঁচড় লাগতে দেওয়া হবে না, কোনো হিন্দুর বাড়িতে কেউ হামলা করে পার পাবে না। আমরা তাদেরকে নিরাপদে রাখবো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল যেই হোক। এবং এটাও জানে রাখেন, গোটা বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতায় আসলে হিন্দু, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, উপজাতি যা আছে তারা মায়ের কোলে থাকবে ইনশাআল্লাহ।
এরপরে মহিলাদেরকে ভয় দেখায়, কি বলে যে জামাত ইসলামীকে ভোট দিলে তোমাদেরকে বাড়ি থেকে বাইরে হতে দেবে না, ঘরে আটকায় রাখবে। আরে ভাই, আটকায় রাখবো, আমাদের বাড়িতে তো মেয়ে মানুষ আছে। আমরা যারা জামাত ইসলামী করি, আজকে শুধু লক্ষ লক্ষ না, কমপক্ষে দুই আড়াই কোটি লোক জামাত ইসলামী করে। এই কোটি কোটি লোকের বাড়িতে তো মহিলা মানুষ আছে। আমাদের মেয়েরা কি তাহলে স্কুল কলেজে পড়বে না নাকি? তাহলে বাইরে যাওয়া লাগবে না? আজকে গার্মেন্টসে পঞ্চাশ থেকে ষাট লক্ষ মহিলা চাকরি করে, তাহলে কি আগামীকাল থেকে গার্মেন্টস বন্ধ করে দেবেন? গার্মেন্টস বন্ধ করলে কি সরকার চলবে? দেশ চলবে? এইগুলি কোনো সমাধান নয়, বরং জামাত ইসলামের স্পষ্ট কথা, কোনো কাজ বন্ধ হবে না, কাউকে বাইরে যাওয়া বন্ধ হবে না, বরং কাজের পরিবেশ তৈরি করা হবে, উন্নত মানের পরিবেশ, নিরাপদ পরিবেশ তৈরি করা হবে। ইসলাম যে পরিবেশ আমাদেরকে শিক্ষা দিয়েছে সেই পরিবেশ তৈরি হবে। এবং নারীদেরকে ইসলাম যে সম্মান, যে মর্যাদা, যে অধিকার দিয়েছে, সেই সম্মান, সেই মর্যাদা, সেই অধিকার তারা বুঝে পাবে এবং নারীর সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। সুতরাং এগুলি কথায় কান দিয়ে লাভ নাই, যে ভাই বলুক, এগুলি কথায় কান দিয়ে লাভ নাই, আমাদেরকে থামানো যাবে না। আজকে গোটা জাতির লোক যখন জামাতের দিকে হু হু করে চলে আসতেছে, এটা দেখে অনেকের মাথা খারাপ হচ্ছে। আমাদেরকে থামানোর জন্য এমন কথা নাই যেটা বলা হচ্ছে না। আমাদের নাম ধরে ধরে বদনাম করা হচ্ছে, নেতাদের নাম ধরে ধরে। আমরা তো কারণে বদনাম করি, এখানে দশজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, আমি কারো নামে কথা বলছি, কারো নাম ধরছি, কিন্তু আমাদের নাম ধরে বলা হচ্ছে যে আমার নাকি বাড়ি বাড়ি ঘরে নাই টাকা। কত কথা উপজেলাতে কথা বলছিলাম, কয়জন বাড়িতে গেলে তো ফকির ভিক্ষায় পায় না, এগুলি কথা বলে। কেউ কয় যে চায়ে কিনায় না, অথচ আমরা ঘুম থেকে উঠি সাতটার সময় বের হই, সাতটার আগে লোক যায় সাহায্য নেওয়ার জন্য, সাতটার আগে। এগুলো হলো বিরোধিতার জন্য বিরোধিতা করে, কি ঠিক না? আমরা কারো বিপদ চর্চা করতে চাই না, আমরা কোন প্রার্থীর ব্যাপারে নেগেটিভ কথা বলবো না। আমরা বলবো আমি কি করতে চাই, আমার দল কি করতে চায়, আমরা ক্ষমতায় গেলে কি করতে চাই। আপনারা তাই বলুন, আপনি কি করবেন নির্বাচিত হলে, আর আপনার দল ক্ষমতায় গেলে কি করবে, কি ঠিক না? জাতি সেটা শুনতে চায়। আসুন আমরা সচেতন হই, সোচ্চার হই। এখন ষোলো সতেরো বছরের ফসল ঘরে আনার সময়, ঠিক না?
ঠিক
ষোলো সতেরো বছর যত অনিয়ম, যত জুলুম, যত নির্যাতনের মধ্যে কাটিয়েছেন, যত কষ্ট সহ্য করেছেন, ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, সমস্ত কিছুর বদলা নেওয়ার সময় এসেছে। এতদিনের কষ্টের বদলা আমরা বারো তারিখে নেব। আমরা সেই সোনালী ফসল ঘরে তুলতে চাই, সেই ফসল তোলার সময় এসেছে, ঠিক না? আল্লাহ আমাদের সকলকে যেন শারীরিকভাবে সুস্থ রাখেন, ভালো রাখেন। ওই দিন পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করব, আমরা পরিস্থিতি দেখাশোনা করব এবং ভোট দিয়ে কেউ ভোট কেন্দ্র ছেড়ে যাবো না ইনশাআল্লাহ। ভোটের ফলাফল নিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।